এ নিতাই, কোথায় যাচ্ছিস?
মামা বাড়ি।
আমি যাবো তো।
ও
আরে নিতাই দা,
ব্যাগটার কাছে দিয়ে দেয় ভাই না সে মচলে লাইফ মে এ মচলে।
নিতাই
মামা তোমার চরণে নিতাইয়ের প্রণাম। ও মামি কি করো?
কেন দেখতে পাস না?
মানে কি রান্না করো?
ডাল ভাত।
এতদিন পর নিতাই আসলো, ডাল ভাত খাও বা একটু চিকেন করো।
তোর মামারে গিয়ে বল।
ওকে। ও মামা যাও চিকেন নিয়ে আসো, জমিয়ে কষিয়ে খাবো।
যা রান্না হয়েছে তাই খা।
তার মানে যাবা না?
না।
এই মাকে ফোন কর, সম্পত্তির ভাগ আমাদেরও লাগবে।
এই বাবা যাচ্ছি যাচ্ছি আমি।
তুই বাপকে সাই দিচ্ছিস, এদিকে আয়। নে মিউজিক চালিয়েছি, এবার নাচ।
না, নাচছি।
নাচবি নাকি চালাবো? নাচ।
নিতাই, বাড়িতে মেয়ে এনেছিস?
মেয়ে না গো মামা, তোমাদের ছেলে।
কই দেখি।
আবার আমাদের বলে কি আমি মেয়ে সেজে নাচবো, তোরা চুপচাপ দেখ।
তোর মেয়ে সাজার শখ, তোর মেয়ে সাজার শখ।
কিরে বাটনা বেটে দিল তোর?
এ নিতাই আয়, খেয়ে যা।
হ্যাঁ মামি যাচ্ছি, এই মেয়েটাকে নিয়ে যাব, মানে টিমাকে নিয়ে যাব।
না, ওর খাওয়া বন্ধ।
তাহলে তোর বাঘের চিকেনটা আমিই মেরে দিলাম। চল তুই কেঁদে কেঁদে পেট ভরা, কেমন?